সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, মিডিয়াম ভাবে মারবেন, জোরেও না আস্তেও না। খুবই সুন্দরভাবে মেরেছেন, তাই প্রথম বলটাই বাঁধাতে পেরেছেন। সাবাস, একটা। এবারে পরের বল মারেন। ডান পাশে এবং বাম পাশে দুইটা গর্ত আছে, আপনি ঠিক করেন কোন গর্তে বল বাঁধাবেন, সেই গর্তে টার্গেট করে মারেন দেখি। যা, বলের সাথে ধাক্কা লেগে চলে গেল বাহিরে, মিস। এবারে শেষের বল মারেন, এক পাশ দিয়ে মারবেন। দেখি এইবারে শেষের বল, শেষের বলটাও ধাক্কা লেগে গেছে, মিস। আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি চাল। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে তিনটা বল মারবেন। দেখি প্রথম বল গর্তে বাঁধবে কি, যাবে যাবে, একটুর জন্যে মিস। পরের বল মারেন। দেখি দ্বিতীয় বলের ধাক্কা লেগে কিন্তু প্রথম বল গর্তে পড়তে পারে, দেখা যাক। সাবাস, একটা। শেষের বলটা মারেন, শেষের বল দেখা যাক গর্তে যাবে কি না, মিস। একটা বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। তাতে এক সাইডে চলে যাবেন। সামনে দেখে বুঝে টার্গেট করে সুন্দরভাবে বল মেরেছে আপু, দেখি বাঁধবে কি, সাবাস, প্রথম বলটাই কিন্তু বাঁধাতে পেরেছে আপু। দেখি বাকি দুইটা বল বাঁধাতে পারে কিনা। বেশি আস্তে হয়ে গেছে, তারপরেও দেখি সামনের দিকে আসছে, যাবে না, মিস। শেষের বল মারেন। এবারে দেখার পালা, শেষের বলটা বাকি দুই গর্তের যে কোনো একটা গর্তে কি বাঁধবে? গর্তে পড়ে বলটা উঠে বাইরে চলে গেছে, মিস। একটা বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত।